হর হর মহাদেব। চলো আজকে আবার নতুন করে একটা ভিডিও শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি। এখন বাজছে 10টা 10 কি 15, মেয়েরা সব স্কুল চলে গিয়েছে। তো Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে মেয়ে আর মেয়ের বাবা দুজনেই কি হয়েছে, ভাত খেয়ে যায়নি শনিবার যেহেতু, তো আমি বললাম চলে আসবে 1:30 এরকম করে চলে আসবে, তখনই ভাত খাবে। যেহেতু তখন এসে খিদে লেগে যায়, তো তখন আবার কী দেবো সে একটা চিন্তা ধরো থাকে। তো সেই কারণে আজকে আর ভাত খেয়ে যায়নি। আজকে কী খেয়ে গেছি বলো? আজকে আমাদের তিনজনের জন্য করেছি ওটসের খিচুড়ি। তো ওই ওটসের খিচুড়ি মেয়েকেও দিয়ে দিলাম, দিলাম একটু বেশি হয়ে গিয়েছে, মানে বেশি করেই করেছিলাম ওকে দেবো করে, তো বেশি হয়ে গিয়েছে দেখে ওকেও দিয়ে দিলাম ওটসের খিচুড়ি। তো ওরা খেয়ে চলে গেছে, আর আমারটা আছে বাকি, মুগ ডাল দিয়ে করেছিলাম ওটসের খিচুড়ি, তো ওইটাই আছে, ওইটাই খেয়ে নেবো। আর রান্না বান্না চলছে, রান্না বান্না এখনও মানে এই শুরু করলাম। ওটসের খিচুড়িটা দেখায় তোমাদের, দাঁড়াও। এই যে আমারটা বাকি রয়েছে, এটা এই ক্যামেরাতে একটু সাদা সাদা লাগছে, কিন্তু হলুদ দিয়েছি আর বিট লবণ ছড়িয়ে দিয়েছি। আর এই যে খাওয়া হয়ে গিয়েছে, খেয়ে চলে গেছে। আর এই হচ্ছে, এটা কি হয় বলো তো? এটা কিন্তু চিকেন হবে না, এটা হবে চিকেনের মতন করে, এটা হবে এই যে আমাদের কাছে ইঁচড়। তো এটা আজকে করব, অনেকটা পরিমাণে আছে, এই যে অনেকটা পরিমাণ আছে, সেই জন্য মশলাটা একটু বেশি পরিমাণে দিতে হয়েছে। আর মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, তো সেই কারণে দিয়ে দিলাম। চলো তো বন্ধুরা, এই দেখো আলু সিদ্ধ মাখা হবে, আলু সিদ্ধ মাখা বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, ঢাকা দেবো। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, ইঁচড়ের তরকারি একদম চিকেনের স্টাইলে রান্না হয়েছে, বুঝলে তো? দাঁড়াও ভালো করে দেখাই। এই যে ঘি, গরম মশলা এই সমস্ত কিছু দিয়ে নামিয়ে দিয়েছি। আর এই হচ্ছে এই হচ্ছে চিরাচরিত, যেটা আমি গোটা মোটামুটি 15-20 দিন ধরে এক দুদিন গ্যাপে গ্যাপে কন্টিনিউ খাচ্ছি, মানে করতে হচ্ছে আর কি। আমার ইচ্ছায় তো হচ্ছে না, এটা বাড়ির ইচ্ছায় হচ্ছে। এটা হচ্ছে কি বলো তো, তোমরা জেনে গেছো, কুমড়োর শাক। আর হচ্ছে কালকেকার বাঁধাকপি তরকারি, আর আজকে ডাল করেছি। আর এইটা হবে তিলের বড়া।
তো তিলের বড়া হবে, হলেই মোটামুটি তিলের বড়াটা লাস্টে করব, হলেই কমপ্লিট রান্না। আর এই যে টক হবে, আলু, তারপরে এটা কি আছে, এই যে আলু আছে, তার সঙ্গে হচ্ছে মূলো, তারপরে হচ্ছে এই যে আম, আমাদের গাছের আম কিন্তু। আর এটা হচ্ছে বেগুন, একদম কি নাম সেটা পর্যন্ত ভুলে যাচ্ছি। এই যে গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজে কিচ্ছু শুনতে পাওয়া যাবে না। কটা বাজছে বলো তখন? এখন 11:23। আজকে যা তা দেরি হয়ে গেল আমার, মানে 10:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তো আজকে সাংঘাতিক দেরি, হাওয়া দিচ্ছে কিন্তু রোদ করেছে। আর এঁচোড়টা হচ্ছে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি, একটু ভালো করে জুত করে করেছি আর কি। তো চলো কী করবো, এই রান্নাঘরটাই তো আমাদের একমাত্র, কী বলবো, সারাদিনে মানে 80% টাইম এই রান্নাঘরেই কেটে যায়। আকাশের দিকে তাকিয়ে রান্নাঘরে বসে এইভাবেই কেটে যায়। আজকে তো মনে হচ্ছে না অন্য কোনো কাজ করবো, মানে যে রুম দুটো মুছছি রেগুলার সে দুটো আজকে আর হবে বলে মনে হচ্ছে না। না হলে আর কি করবো। তবে মনে মনে ভেবেছি আজকে নতুন একটা নাইটি ভাঙবো, দেখি নতুন একটা নাইটি পরবো ভেবেছি, এটা দেখি কী হয়। চলো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করি, তারপরে কথা বলবো। যে দেখো টকের জন্য মানে সবজিপত্র, টকের জন্য সবজিপত্র ভাজছি, সরি ভাজছি না, কড়াই একটু নাড়াচাড়া করছি। আর মুসুরি কলাইয়ের ডালের বড়া যে এই যে করে নিয়েছি, একটু সাদা সাদা হয়েছে কারণ খুব বেশি ছাঁকা তেলে ভাজিনি, হালকা করে ভেজেছি, সেই জন্য অল্প তেলে, সামান্য তেলে ভেজেছি। এই দেখো, এই যে দেখো, একদম কড়া করে ভাজিনি। তো এটা হচ্ছে। আর এই যে এটা একটু আর এই যে সর্ষে বাটা আছে, সর্ষে বাটা দিয়ে টকটা হবে আজকে। একটু সরি সরি বন্ধুরা, দুঃখিত, ঝাঁঝ যে হাঁচি কাশি সমস্ত কিছু আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো শেষমেশ যুদ্ধ কমপ্লিট, আমার যুদ্ধ করা হয়ে গিয়েছে। তো এরা এই যে দেখো, প্রতিদিন দেখায়, তো আজকে আর একবার দেখাচ্ছি। যুদ্ধ করার পরে দেখো কত বিধ্বস্ত আমি কত বিধ্বস্ত দেখো। রেগুলার কিন্তু এরকমভাবেই বিধ্বস্ত থাকি, কিন্তু কি বলতো অতটা বুঝতে দিলে হবে না। তো যাই হোক, বহুত বিরাট লম্বা একটা যুদ্ধ করলাম। সেই 5:30 থেকে উঠেছি, তখন থেকে যুদ্ধটা আরম্ভ হয়েছে। আর রান্নাঘরের যুদ্ধটা স্পেশালি আরম্ভ হয়েছে তোমার কটা থেকে? 7:30 থেকে, 2 ঘন্টা পর থেকে। 5:30টার পরে 7:30 থেকে রান্নাঘরের যুদ্ধটা আরম্ভ হয়েছে। তো সেই যুদ্ধটা 90% কমপ্লিট হয়ে গিয়েছে, আর 10%টা জানলাটা লাগাই, তা নাহলে আবার হাওয়াতে আর ভাতটাই হবে না। 10% এই ভাতটা হলেই হয়ে যাবে। আর মুখের অবস্থা দেখো, এই যে টিপ পরেছিলাম চলে গিয়েছে সব, ঘেমে নিয়ে একাকার সার। তো চলো দেখিয়ে দিই কী করেছি। এই যে, এই দেখো, এই হচ্ছে তিলের বড়া, টক আর আলু মাখা, আলু সিদ্ধ মাখা। এই আলু সিদ্ধই বলি আমরা, আবার অনেকে আলু মাখা নাকি সব বলে, তো যাই হোক সেটাই বললাম। আর এটা হচ্ছে টক, দু জায়গায় রাখা আছে। এই যে ভাত ফুটছে, তার মধ্যে আমি গ্যাস সমস্ত কিছু একদম মুছে নিয়েছি ঝটপট ঝটপট করে। এই যে মেঝেও মুছে নিয়েছি, আর কিচ্ছু নেই, শুধু এগুলো একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার কমপ্লিট। তো এই যে দেখো চুলটার অবস্থা দেখো, কিন্তু ছোটো ছোটো চুলগুলো মানে এমন করে সামনের দিকে চলে আসে না, দেখতে একদম ভয়ঙ্কর লাগে। এই যে এটা কি হাল দেখো, এই দেখো এটা কি, হ্যাঁ এটা কি, এই যে এটা কি, এই যে হ্যাঁ এই যে ব্যাস, কি ডিজাইন, কি স্টাইল, এটা কি স্টাইল। হ্যাঁ বুঝতে পারি না বাবু সত্যি। চলো, যে নতুন নাইটি পরে নিয়েছি। এই যে দেখো, আজকে মাথায় স্নান করেছি, আবার মাথায় স্নান করে খালি মুখে আবার করতে নেই বলে, তো যাই হোক মুখে দিয়েছি, বিস্কুট দিয়েছি, না মুড়ি দিয়েছি মুখে, তো দিয়ে একটু বাড়া আর কি, দিয়ে নাইটিটা পরেছি। কেমন লাগছে তোমরা একটু জানিও এই নাইটিটা পরে। এই যে, আর আকাশে মেঘ করেছে। মেয়েরা এখনও স্কুল থেকে আসেনি, 1:25 বাজছে, এবার ঢুকে যাবে। আর আমার ভাতও কমপ্লিট, হ্যাঁ আমার ভাতও কমপ্লিট। কথাটা আসতে হয়ে যাচ্ছে না, আমার ভাতও কমপ্লিট, রান্নাও কমপ্লিট, সরি রান্না তো অনেক আগেই কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর ভাতটা হয়ে গেছে, আর স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আর এবার খাওয়া দাওয়া করবো। মেয়ে চলে এলেই খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখছো না, আমার আইব্রো প্লাক খুব একটা করি না, আমার খুব ব্যথা লাগে, মানে সেই পুজোতে করি, তারপরে কোনো অকেশনে করি, তাছাড়া রেগুলার করতে পারি না। প্রচণ্ড ব্যথা ব্যথা লাগে, এই যে এইগুলোতে না প্রচণ্ড ব্যথা লাগে, ভয়ে করতে পারি না, খুব ভয় লাগে। তো এইটা হচ্ছে কথা, রেগুলার করতে পারি না। ব্রণ বেরোচ্ছে, কেন যে ব্রণ বেরোচ্ছে বুঝতে পারছি না। এইগুলো কিন্তু আমার ছিল না, হ্যাঁ এখনই হয়েছে, এখন হয়েছে এগুলো, এগুলো কিন্তু আগে ছিল না। ব্রণ বেরোচ্ছে কেন বুঝতে পারছি না, পেটের প্রবলেম চলছে তার জন্য হতে পারে, জানি না।
বন্ধুরা, স্নান টান করার পরে কী হলো, আমি একটু নিজের সঙ্গে সময় কাটাচ্ছিলাম, এই জানালাতে বসেছিলাম একটু, তার কারণ তখনও মেয়ে, তারপরে মেয়ের বাবা ওরা স্কুল থেকে আসেনি, তো ওরা স্কুল থেকে আসার পরে আমরা খাওয়া দাওয়া করব, সেই জন্য একটু জানালার ধারে বসেছিলাম। আর একটু বৃষ্টিও পড়ছিল, সেই জন্য বেশ বসে থাকতে ভালোই লাগছিল। যাই হোক, সারাদিনের মধ্যে একটু নিজেকে সময় দেওয়াটাও খুব জরুরি। একা বসে থাকলে নিজেরও অনেক কিছু, মানে কি বলবো, অনেক ভালো লাগে, নিজেরও অনেক কিছু ভাববার টাইম পাওয়া যায়। তো এই তো এইটাই করছিলাম, আর ভাবছিলাম যে কবে একটা শর্টস বানাবো, ইউটিউবে দেবো, এরকমটা আর কি। আর এই যে আমি সন্ধেবেলায় চা করে সবাইকে দিয়ে নিজেও একটু চা খাচ্ছিলাম। তো এই সন্ধ্যাবেলাটায় হচ্ছে কি বলবো, মানে চাটা যে চাই সেটা নয়, আবার না হলেও একটু কীরকম যেন লাগে। তো সেই কারণে সন্ধ্যাবেলায় আর অন্য কিছু টিফিন করিনি, মানে অন্যদিন যে মুড়ি আলু ভাজা সমস্ত কিছু খায়, তো সেটা আর খাইনি বন্ধুরা। হ্যাঁ, আর চাটা করে নেওয়ার পরে আমি একটু ছাদে গিয়েছিলাম, যেহেতু আজকে পূর্ণিমা ছিল, তো চাঁদটা দেখতে খুব ভালো লাগছিল। তো যেমনি ছাদে গেলাম অমনি চাঁদটা লুকিয়ে গেল আমাকে দেখে। কি বলবো আর, আমার কপালটাই খারাপ, কি আর কিছু করার নেই, কি বলবো বলো। তার কারণ হচ্ছে চাঁদটা বেশ দেখা যাচ্ছিলো, তারপর এমন মেঘ লেগে গেল, চাঁদটা লুকিয়ে ঢুকে গেল ভেতর পানে, ভেতর দিকে ঢুকে গেল, মেঘের আড়ালে লুকিয়ে পড়লো। কী করবো আর। তো যাই হোক, ভাবছিলাম যে একটু চাঁদটা মানে ওই ভিডিও করবো একটু আকাশের আর কি, যা হয় আর কি, একটুখানি দাঁড়িয়ে থাকবো ছাদে, যেহেতু পরের দিন রবিবার আছে, স্কুলের চাপ নেই, কিন্তু সেটা আর হলো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.